আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? দূরে এবং কাছে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে খুব খুব ভালো আছি। তো বন্ধুরা চলুন আজকে আপনাদের সঙ্গে নতুন দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম শেয়ার করার জন্য। তো আপনারা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আপনাদের মূল্যবান লাইকটা দিয়ে দিবেন। তো এই যে এখানে আমি সকালে তো চা খাওয়া দাওয়া করে নিয়েছি মা ছেলে মিলে। তো এখানে গতকাল সন্ধ্যার দিকে আমাদের এদিকে বাজার আসছে একটা, তো বাজার এসেছিলো, তো সবজি নিয়েছিলাম। তো টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা, করলা এসব নিয়েছিলাম। তো রাতে আর এগুলোকে গুছগাছ করে রাখিনি, তো সকালে চা খাওয়া দাওয়ার পর এখন আমি এগুলোকে গুছিয়ে রাখবো। তারপরে পরিমাণ মতো যেগুলো লাগবে নিয়ে আমি রান্না করে নিব। তাই আমি এই যে কাঁচা লঙ্কাগুলোকে আমি বোটাগুলো ছাড়িয়ে নিচ্ছি, তাহলে একটু ফ্রেশ থাকবে। তাই এই যে আমি কাঁচা লঙ্কা বোটাগুলো ছাড়িয়ে নিলাম। এখন আমি রান্নার জন্য কিছু কিছু যেগুলো লাগবে সেগুলো নিয়ে নিব। তো কাঁচা লঙ্কাগুলো দেখুন একদম ফ্রেশ ছিল, টাটকা একদম। তো এখানে যে আমি দুটো করলা নিচ্ছি, তো চারটে ধরেছে আমাকে, এটা তো 2 দিন ধরে খেতে হবে, কারণ একলা মানুষ কি রান্না করব কি খাবো, মানে এটাই চিন্তা ভাবনা করতে হয় আমাকে। তো একলা মানুষের <laughs> জীবনটা আসলেই অন্যরকম, কি রান্না করি কি খাই কিছুই ভালো লাগে না। তো আমি কি রান্না করবো করবো ভেবে যে মাংস নিয়ে, মানে মাংস ছিল ফ্রিজে, তো ফ্রিজে মাংসটা বের করে এই যে রান্না করব, আর এখানে করলা আলু রান্না করব। তো আমি সমস্ত রেডি করে নিয়েছি। তো রান্না বান্না করে নিয়েছিলাম, তারপর খাওয়া দাওয়া করে নিয়েছি। সে সমস্ত আর খাওয়া দাওয়াটা মানে শ্যুট করা হয়নি, তো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তারপরে এদিকে আমরা বিকালের দিকে একটু বাইরে গিয়েছিলাম একটা কাজে, তো একটা কাজে যাচ্ছি দরকারের জন্য। তো আপনারা চলুন, তো বুঝতে পারবেন কী জন্য যাচ্ছি। তো এখানে তো আমার বাবু আর আমি যাচ্ছি বিকালের সময়। এই যে দেখছেন চারপাশে ভিউগুলো খুব সুন্দর লাগছে। সর্ষে তুলে আবারও ধান চাষ করা শুরু হয়েছে, ধান বপন করা হয়েছে, খুবই ভালো লাগছিল। কিছু কিছু জমি এখনও ফাঁকা পড়ে আছে। তো এই যে দেখুন আমরা মা ছেলে মিলে যাচ্ছি। তো এই যে দেখেন আমাদের যাওয়ার মেন উদ্দেশ্য হচ্ছে এটা, হাঁসের বাচ্চা আনতে গিয়েছিলাম। তো এই যে দেখুন কিউট কিউট হাঁসের বাচ্চাগুলো, আমার মা এসেছিলো, তো মাদের গ্রামে ওদিক থেকে এসে দিয়ে গেল, তো বাড়ি অবধি আসতে পারবে না বলছিল, তাই আমিও গিয়েছিলাম। তো আমি কিছুটা গিয়ে গিয়ে নিয়ে আসলাম। তো মা তো হাঁসের বাচ্চাগুলো দিয়ে তারপরে গাড়িতে চেপে চলে গেল। তারপর আমি আমাদের গ্রামের গাড়িতে চেপে চলে আসলাম। তো এই যে এখন আমি বাড়ি যাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে এসে যদি এখনও লাইক না দিয়ে থাকেন তো বন্ধুরা প্লিজ একটা করে লাইক করে দিয়েন। এবং আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন, যদি চ্যানেলে কোনো মানে ভিডিওতে যদি কোনো অংশ একটুও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই যে দেখছেন, এটা বাড়ি নিয়ে আসার পরে সিন। তো বাড়ি নিয়ে আসার পর এই যে হাঁসের বাচ্চাগুলোকে আমি খেতে দিয়েছিলাম। তো এখানে চাল এবং ভাত একসঙ্গে মিক্স করে খেতে দিয়েছিলাম। তো কত সুন্দরভাবে সবাই মিলে খাচ্ছে দেখুন, তো খুবই ভালো লাগছিল। তো আপনাদেরকে কেমন লাগছে বলবেন। মানে বাচ্চা বাচ্চা হাঁসের বাচ্চা এবং মুরগির বাচ্চাগুলো দেখতে আসলে অনেক সুন্দর লাগে। তো ওদেরকে তো খাইয়ে দাইয়ে যে যার জায়গায় রেখে দিয়েছি। তারপর এখানে রাত্রিবেলায় বাবু চাউমিন খাবে বায়না করেছে, তো আমি চাউমিন বানাতে চলে আসলাম। তো ভাবলাম যে আমিও একটু খাবো, বেশি করে একটু বানাই, অনেক দিন খাইনি, তো আমার জন্য একটু বেশি করে বানালাম, দিয়ে মা ছেলে মিলে খেয়ে নিব। আর এই যে এখানে বাবু এই যে দেখুন বম নিয়েছে, পটকা বম। যেহেতু শবে বরাত সামনে, তো বাচ্চা মানুষ এমনি জেদ করে তো ওটা নিয়েছিল, তো ওটা নিয়ে খেলছিল, সেটা আমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে দেখুন এদিকে আমার অলরেডি চাউমিনটা বানানো হয়ে গিয়েছে। তো এই যে দেখুন আমি সিম্পলভাবে চাউমিনটা বানিয়ে নিয়েছি। যেহেতু বাবু খাবে, সে কাঁচা লঙ্কা টঙ্কা এসব কিছুই দিইনি, ঝাল হয়ে যাবে। তো আমি নিজেরটা একটু ভালোভাবে ডেকোরেশন করে নিচ্ছি, একটু গাজর কাঁচা পেঁয়াজ ছড়িয়ে নিচ্ছি, দিয়ে খাবো। শসা ছিল না, নাহলে শসাও নেওয়া হতো। তো এখন আমরা বাবুর জন্য আলাদা করে তুলে দিয়েছি, তো এটা আমার জন্য। তো এই যে দেখুন ও তো দুষ্টামি করছিল, ওকে আমি আলাদা জায়গায় দিয়েছিলাম, তো বলছে না আমি স্কুলে টিফিনে খাবো। তো আপনারা তো জানেনই যাদের বাচ্চা আছে বাচ্চারা কী পরিমাণ দুষ্ট হয়। তো পরবর্তীতে ওকে আবারও ও টিফিন বক্সে ঢেলে দিতে হয়েছে, তো ওটাতে দিয়ে খাচ্ছে আর আমি এই যে খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা আমি এখন <laughs> খাবারটা খেয়ে নিচ্ছি আর এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন এবং ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং একটা করে লাইক করে দিয়েন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।